Bangladesh ক্রিকেটের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান আবারও আলোচনায়, কিন্তু কেন? চলুন জেনে নিই। প্রথমেই আসি মাঠের পারফরমেন্সে। সম্প্রতি পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি ম্যাচে মুস্তাফিজ লিখে ফেলেছে এক অনন্য ইতিহাস। মাত্র ৬ রান খরচ করে ৪ ওভার বোলিং করে তুলে নেন দুইটি গুরুত্বপূর্ণ উইকেট। তার এই দুর্দান্ত পারফরমেন্সে প্রথমবারের মতো পাকিস্তান অল আউট হয় মাত্র ১১০ রানে। ক্রিকেট ইতিহাসে এটি বাংলাদেশের অন্যতম সেরা বোলিং পারফরমেন্স, যা মুহূর্তেই বিশ্বজুড়ে ভাইরাল হয়ে যায়। শুধু মাঠের পারফরমেন্সই নয়, আইপিএল নিয়েও আলোচনায় মুস্তাফিজ। দিল্লি ক্যাপিটালসের হয়ে হঠাৎই দলে যোগ দেন তিনি। কিন্তু এই সিদ্ধান্তকে কেন্দ্র করে কিছু ভারতীয় সমর্থক বয়কট দিল্লি ক্যাপিটালস হ্যাশট্যাগ চালু করে সোশ্যাল মিডিয়ায়। একদিকে সমর্থকরা তার যোগদানকেও স্বাগত জানাচ্ছে, অন্যদিকে আবার অনেকে বিতর্ক তুলেছেন। তবে যত কথাই হোক না কেন, মুস্তাফিজ এখন বাংলাদেশে এক উজ্জ্বল নক্ষত্রের নাম। দুর্দান্ত পারফরমেন্স আর আলোচিত আইপিএল যোগদান, এই দুই কারণেই আজকে বাংলাদেশের গর্ব মুস্তাফিজুর রহমান আছেন সবার মুখে মুখে। আপনারা কি মনে করেন, মুস্তাফিজের এই সাফল্য আর বিতর্ক বাংলাদেশ ক্রিকেটের জন্য কতটা গুরুত্বপূর্ণ?